বি মানেই ধৈর্যশীল একজন ব্যক্তি, বি মানেই ধনী হয়ে থাকেন, আর বি মানেই হয়ে থাকেন অহংকার। জানবো আরও বিস্তারিত, সাথে থাকবেন। আর সবাইকে হাত জোর করে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুবই সংবেদনশীল হন। বি নামের মানুষেরা ছোট ছোট কথাও তাদের উপর প্রভাব বিস্তার করে, আবার ছোট ছোট কথাতেই খুশি হয়ে যান। এরা খুব ভুল থেকে শিক্ষা নেন এবং নিজেকে শুধরানোর চেষ্টা করেন। বি অক্ষর নামের ব্যক্তিরা খুবই রোমান্টিক, বাহ্যিক সৌন্দর্য এবং টাকাকেও গুরুত্ব দিয়ে থাকেন। এরা সাধারণত সাহসী, তাই বি অক্ষরের লোকেরা সাধারণত সেনা এবং বিপদ সংকুল ক্ষেত্রে চাকরি করেন। নিজের পরিশ্রমের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখেন। সাধারণত এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু তারা ধনী হয়ে থাকেন, তবে মুডি স্বভাবের কারণে অনেকে তাদের অহংকারী মনে করে থাকেন। খুব একটা বন্ধুবান্ধব থাকে না, তবে কোনো বন্ধু থাকলে তার সঙ্গে খুব গভীর সম্পর্ক রাখেন। যাদের নামের প্রথম অক্ষর বি তারা রোমান্টিক এবং ধৈর্যশীল এবং ভীষণ মিশুকে স্বভাবের হয়। এরা নিজেদের অনুভূতিগুলো চেপে রাখতে পারেন। অত্যন্ত রোমান্টিক প্রিয়। আপনি কিন্তু রোমান্টিক, প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে ভালোবাসেন। তারা যে কোনো কাজ করেন ধীরে ধীরে। এদের মনে প্রবল উচ্ছ্বাস, জেদ কম থাকে, নিজের উপর আস্থাশীল নন, ঘন ঘন মত পরিবর্তন করেন, অলস এবং কল্পনাপ্রিয় হন। এরা খুব অস্থির চিত্তের এবং ইমোশনাল হন। শুধু তাই নয়, এই নামের মানুষেরা খুবই লাজুক হয়ে থাকে। সহজে হেরে যাওয়া এরা একেবারেই মেনে নিতে পারেন না। আর সবথেকে সুন্দর বিষয় হলো এরা ভালোবাসার পিপাসু হয়। সামান্য ভালোবাসা পেলেই এরা নিজেকে উজাড় করে দেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার সাথে মিলে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।